এ যে কষ্ট লাগে, কামলা নাই। দি কামলা বাজার তাই গিয়া দি একটা কাম বানি পাই।
হ্যাঁ, কি একটা মুশকিলে যে পড়লাম, বিয়া করলাম অল্প বয়সে, কাম কাজ নাই, কেমনে যে কি করি। বেইলো বাজে গেছে গা 10টা 11টা, কামের খুঁজে তো বাইরেছিলাম বাড়িতে, কাম কাজ পাইলাম না। কই যে যাই, কি করি, কেমনে যে টিয়া পয়সা আনি, তাকে নেই।
আরে এটা কেডা? কলিমুদ্দির সলিমুদ্দিন না? হ্যাঁ তো বালা কাম করে দাদা, বাজার বাজার বসে দিকা কাম নি করে। রে সলিমুদ্দিন, কাম কাজ করবে নাকি?
হ্যাঁ,
না হলে বয়ে বয়ে থাকবে?
কাম করুন লাগবো, আমি তো কামলা বালা বুঝুন না হিসাবটা, মানে আমারও তো 600 টাকা রোজ দেওয়ান লাগবো।
এ বেটা 11টা বাজে, কাম হয়ে তোর ভাগ্য 500 টাকা।
আচ্ছা ঠিক আছে, জায়গা হ ভাই, যাই আম
আ এই আমাদের ভাড়াটা লো
হইতাছি ভাই। এ যে গরম পড়ছে ভাই, আমি একটু ফরসাপ করে
চালু আইস, ওই জায়গা আছে। হ্যাঁ পরসারের কথা কয়ে গেল, আমি ফালা এটা পুরাটা করে নিলাম। হ্যাঁ কই গেল? 40 মিনিট হয়ে উঠেছে। হ্যাঁ কি আমার বিপদ হতো করছে? ঠিক আছে। কিরে তুই কাম হয়ে ঘুমাইতেছস? আমার খেত বাসে কেটা?
ভাই নতুন বিয়ে করছি ভাই, শরীরটা দুর্বল ভাই, আমার দিয়ে কাম হইতো না, আমি পারতাম না ভাই।
এই সারা বালা সারাটা কি ক, বালা সারা কাম দেখে আনলাম, মন কিতা ক বলে নতুন বিয়া করছে, কাম করতো না, খাওয়াইবে কি?